মহাবিশ্বের ঐশ্বরিক সেই অদৃশ্য শক্তি, যে শক্তি তোমার চারপাশে সদা সর্বদা বিরাজমান, সেই শক্তি এখন তোমাকে দেখে হাসছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিও যাদের কাছে পৌঁছেছে এই সত্যতা অস্বীকার করার কোনো উপায় নেই। ঈশ্বর তোমাকে দেখে হাসছে। তোমার আড়ালে গোপনে কষ্ট পাওয়া প্রত্যেকটা মুহূর্তের কথা মহাবিশ্বের কাছে পৌঁছে গিয়েছে, কারণ মহাবিশ্ব তোমার প্রত্যেকটা দুঃখ কষ্টের সাক্ষী। তুমি কেবল যন্ত্রণা নিয়ে বাঁচছ আর প্রত্যেকটা বার তুমি আঘাতপ্রাপ্ত হচ্ছ আর ভাবছো তোমার জীবনে কিছুই নেই। তুমি বারবার ঈশ্বরের কাছে গিয়ে, আল্লাহের দরবারে গিয়ে মাথা খুঁড়ছো, কিন্তু ভাবছো ঈশ্বর বা আল্লাহ বা ভগবান god তোমাকে কেউ সহায়তা করছে না। এই ভাবনা তোমার সম্পূর্ণ ভুল, কারণ তুমি প্রত্যেকবার আঘাতপ্রাপ্ত হচ্ছ আর নতুন করে তুমি নিজেকে গড়তে শিখছো, নতুন করে তুমি নতুন নতুন অভিজ্ঞতা নিতে পারছো। তোমার মধ্যে আসছে নতুন শক্তি, যে শক্তি তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করছে, যে শক্তি তোমার পথকে প্রশস্ত করছে, যে শক্তি তোমাকে দেবে নতুন নতুন পথ, যে শক্তি তোমাকে দেবে বেঁচে থাকার এক বিশেষ অবলম্বন। আজকের এই বার্তা শুধুমাত্র একটি বার্তা নয়, তুমি জেনে রাখো এই ঐশ্বরিক বার্তা তোমার চোখ খুলে দেবে, তোমার ভাগ্যের পরিবর্তন আসবে, খুব বড় কিছু প্রকাশ হতে চলেছে তোমার জীবনে। মনোযোগ দিয়ে অন্তর থেকে এই বার্তাকে গ্রহণ করো, কারণ সরাসরি এখন আত্মার সঙ্গে কথা বলতে চায় মহাবিশ্ব। তোমার আত্মা এখন মহাবিশ্বের অন্তর স্পর্শ করেছে। তোমাকে এমনভাবে প্রস্তুত করা হয়েছে, এমনভাবে গড়ে তোলা হয়েছে যে তুমি সব কিছুকে জয় করতে পারো। তোমার প্রবল সহ্য শক্তি, তোমার সততা, তোমার নিজেকে ভালোবাসা, নিজের প্রতি আত্মবিশ্বাস মহাবিশ্বের হৃদয় স্পর্শ করেছে। তাই তুমি যতবার ভাবছো তোমার সব কিছু শেষ, যতবার তুমি আঘাতপ্রাপ্ত হচ্ছ, যতবার তুমি পথ হারিয়ে ফেলছো, যতবার তোমার আশা স্বপ্ন কিছু ভেঙে চুরমার হচ্ছে, ততবার তুমি ভাবছো তুমি বোধহয় ভেঙে গেলে, কিন্তু না, এটাই তোমার প্রকৃত শক্তি সঞ্চয়ের পথ। যতবার তুমি আঘাতপ্রাপ্ত হচ্ছ, যতবার তুমি অবহেলিত হচ্ছ, যতবার তোমার কাছের মানুষরা তোমাকে কষ্ট দিচ্ছে, যতবার তোমার ভালোবাসার মানুষরা তোমার থেকে দূরে সরে যাচ্ছে, ততবার তুমি নতুন করে নিজেকে গড়ে তুলতে পারছো। তোমার জীবনে পাওয়া প্রত্যেকটা আঘাতেই আছে তোমার শক্তি সঞ্চয়ের নতুন সূচনা। হ্যাঁ বন্ধুরা, আর মহাবিশ্ব সেই কারণেই হাসছেন। ঈশ্বর তোমাকে দেখে সত্যিই হাসছেন, কারণ যতবার তুমি ভেঙে পড়ছো ততবার তুমি ভাবছো তোমার সব কিছু শেষ, কিন্তু ততবার তুমি নিজেকে নতুন করে গড়ে তুলছো। তোমার আত্মবিশ্বাস, তোমার নতুন পথ তোমাকে উন্নতির পথে ধাবিত করছে।
তুমি কি জানো এই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা অল্পেতে সন্তুষ্ট নয়, আবার এমনও মানুষ আছে যারা বারবার জীবনে চলার পথে বাধাপ্রাপ্ত হয়। সেটা হতে পারে কোনো কুনজর, বা হতে পারে কোনো নেগেটিভ মানুষের দৃষ্টি, হতে পারে কোনো মানুষের চক্রান্ত, কিংবা কাছের মানুষদের বিভিন্ন রকমভাবে অবহেলা। এই সমস্ত কোনো কিছুতেই তোমাকে আটকিয়ে রাখা যায় না, তোমাকে থামিয়ে রাখা যায় না। বরং যতবার তুমি অবহেলিত হয়েছ, যতবার তোমাকে ঠকানো হয়েছে, যতবার তোমার সুন্দর গড়ে তোলা স্বপ্নকে ভেঙে দেওয়া হয়েছে, যতবার তোমার পথে বাধা সৃষ্টি করা হয়েছে, আর ঠিক ততবার তুমি নতুনভাবে নতুন উদ্যোগ নিয়ে নতুন কিছু করার পরিকল্পনা করেছো। আর এই নতুন পরিকল্পনার অংশীদার তোমার সবচেয়ে প্রিয় কাছের একজন, যে মহাবিশ্বের সেই অদৃশ্য শক্তি, যার আশীর্বাদ সর্বদা তোমার জীবনে রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে মহাবিশ্ব হাসছেন, কারণ তুমি দেখো, যতবার তুমি আঘাতপ্রাপ্ত হয়েছ, যতবার তুমি অবহেলিত হয়েছ, ততবার তুমি নতুন কিছু করেছ। পিছন ফিরে তাকাও, জীবন কিছুই থেমে নেই, জীবন এগিয়ে যাচ্ছে জীবনের মতো করে। তুমি আত্মবিশ্বাসী, তুমি দৃঢ়চেতা, তুমি স্বাধীন চেতা। তুমি কখনোই শত্রুর ক্ষতি চাও না, তুমি কখনোই তোমার শত্রুর ওপর হামলা করতে চাও না, তুমি কখনোই কাউকে ঠকাতে চাও না, কিন্তু বারবার ঠকে যাও। তবে তোমার এই বারবার ঠকে যাওয়া, এ হলো তোমার সরলতা, যে সরলতার সুযোগ নিয়ে মানুষ তোমাকে ব্যবহার করে। প্রয়োজনে ব্যবহার হলেও ঠিক তার পরমুহূর্তে তারা তোমাকে ভুলে যায়, আর সেই আঘাতেই তুমি যেন একটু একটু করে ভেঙে পড়ো। ঠিক আবার তুমি নিজেকে নতুন করে আত্মবিশ্বাসী করে গড়ে তোলো, নতুন পথ খোঁজো, নিজেকে প্রমাণ করতে চাও, কারণ তোমার মধ্যে আছে আত্মবিশ্বাস, তোমার মধ্যে আছে দৃঢ়চেতা, তোমার মধ্যে আছে সেই শক্তি যা সাধারণ ব্যক্তির মধ্যে নেই। তাই একবার চিন্তা করে দেখো তো, সত্যিই কি তুমি আর পাঁচজন মানুষের মতোই? আর পাঁচজনের সাথে তোমার তুলনা কখনোই করা যায় না, কারণ তুমি সত্যি আর পাঁচজনের থেকে আলাদা। তুমি অনন্য, তুমি শক্তিশালী। এখন ইউনিভার্স তোমাকে একটু একটু করে শক্তি প্রদান করছে। বহুবার বহুভাবে মহাবিশ্ব তোমাকে সংকেত পাঠিয়েছেন, কিন্তু তুমি তা কখনোই বোঝার চেষ্টা করনি, বরং উপেক্ষা করেছ। যদি তুমি মহাবিশ্বের এই সংকেতকে একবার বুঝে উঠতে পারতে যে তুমি তার নির্বাচিত প্রিয় আত্মা, তাহলে তোমার ভবিষ্যৎ আরও সুন্দর হতো। ভাগ্যের দরজা খুলে যাবে তোমার, কারণ মহাবিশ্বের আশীর্বাদ তোমার জীবনে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
তুমি তোমার আসল শক্তিকে এখন চিনতে পারবে। এখন সেই সময় এসেছে, তুমি চেতনার দোরগোড়ায় পৌঁছে গেছো। যে রাতগুলো তোমার হৃদয় ভারাক্রান্ত ছিল, যে রাতগুলো তুমি কষ্টে নিয়ে কাটিয়েছ, এখন সেই সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে। এক অদৃশ্য আলো তোমার হৃদয় স্পর্শ করছে। বিশ্বাসের আলো, অনুভূতির আলো, শক্তির আলো প্রবাহিত হবে তোমার জীবনে। তোমার অন্তরে এখন শান্তি, তোমার অন্তরে এখন স্বস্তি, বিশ্বাস আর সৃষ্টির ভারসাম্য তুমি নিজে অনুভব করবে। অসংখ্য আত্মা যারা তোমার আলোর মাধ্যমে অনুপ্রেরণা হতে পারে, তোমার আলোয় আলোকিত হয়ে মানুষ নতুন করে নিজেকে গড়তে পারে। তুমি কি জানো তুমি কঠিন পরিস্থিতিকে জয় করার শক্তি রাখো? তুমি কি জানো তোমার সামনে যত বড় ঝড় আসুক না কেন, তুমি শান্ত মাথায় শান্তভাবে সেই ঝড় থেকে বেরিয়ে আসতে পারবে? হে প্রিয় আত্মা, মহাবিশ্বের শক্তিকে বোঝার চেষ্টা করো। তোমাকে তার সৃষ্টির জীবন্ত উদাহরণ হিসাবে তিনি গড়েছেন। তুমি আরও আত্মবিশ্বাসী হও। এই পার্থিব জগৎ সম্পর্কে তুমি তোমার চেতনার ঊর্ধ্বে। তুমি কি জানো এই কতটা শক্তি তুমি বয়ে বেড়াচ্ছ? তোমার মধ্যে যে শক্তি আছে সেই শক্তিকে তুমি অনুভব করো। জীবন পরিবর্তনশীল, সময় বড়ই কম তোমার কাছে, আমার কাছে, কিন্তু মহাবিশ্বের কাছে সেই সময় সামান্য। তোমার করা প্রত্যেকটা প্রার্থনা জবাব দিয়েছেন ইউনিভার্স, যখন তুমি নতুন করে নিজেকে গড়েছ। তোমার প্রত্যেকটা বিশ্বাস, প্রত্যেকটা ভরসা, প্রত্যেকটা দৃঢ়তার উত্তর, প্রত্যেকটা আশীর্বাদ ইউনিভার্সের তরফ থেকে এখন তোমার প্রাপ্য। তাই মহাবিশ্ব হাসছিলেন তোমার এই সুন্দর, এই উজ্জ্বল, এই ভবিষ্যতের লেখা তিনি লিখেছেন। তাই তোমার আলোকিত উজ্জ্বল ভবিষ্যৎ থাকা সত্ত্বেও তুমি বারবার ভারাক্রান্ত হয়ে পড়েছ। মহাবিশ্বের সেই সংকেতকে তুমি চিনতে পারোনি, তাই তিনি হেসেছেন। এখন সময় এসেছে, গ্রহণ করো সেই শক্তিকে। নিজের শক্তিকে তুমি খুঁজে বার করো, নিজের আত্মার শক্তিকে কাজে লাগাও, নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলো। তোমার সামনে এখন সুযোগ তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। তোমার প্রতিভার বিকাশ ঘটাও, কারণ তুমি অনন্য, তুমি সত্যিই অনন্য। মহাবিশ্বর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। এই বার্তা তোমার কাছে পৌঁছেছে তোমাকে আরও ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ করার জন্য। Thank you universe, thank you universe, thank you universe.